Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো দেখো এখন বাজে বেলা এগারোটা। তো আর সেই জামা কাপড়গুলো বেশ কিছুদিন থেকে ধোয়া হচ্ছিল না, কারণ রোদ নেই, সারাদিন বৃষ্টি পড়ছে, তাই অনেক কটা জমা হয়েছে। তাই আজকে একটু রোদ উঠেছে, ভাবলাম ধুয়ে দিই। আর কালকে, আজকে হচ্ছে মঙ্গলবার, তো কালকে যেহেতু বুধবার, তাই কালকে স্কুলে সাদা ড্রেস পরে যেতে হবে, তাই আমি জুতোগুলো ধুয়ে দিচ্ছি। তার সঙ্গে সঙ্গে ওর বাড়িতে পরার জামাগুলো, কিছুটা তোলা জামাও এখানে ওখানে গিয়েছে, ওগুলোও ধুয়ে দিচ্ছি, কারণ শোকেসে উঠিয়ে রেখে দেবো। তাই দেখো অনেক কাপড় চোপড় ধুয়ে নিলাম। তো এখন যাবো মেলতে, তো জুতাটার মধ্যে উজালাটা দিয়ে নিই। তারপরে আমাকে একজন ডাকলো জল দেওয়ার জন্য, জল দিয়ে আবারও চলে আসলাম। তো চলো এখন এগুলো বাইরে মেলে দিয়ে আসবো। চলো টাটা। তারপর জামা কাপড়গুলো মেলে দিয়ে চলে এসেছি ড্রয়িং করতে, কারণ আজকে ড্রয়িং করা হয়নি সকালবেলাটাই, তাই এখন বসেছি একটু করি। তো দেখা যাক কতটুকু করি, চলো। তো এই দেখো আরশি কি করছে। এখন পরতে হবে না, যখন আমরা রাস্তায় যাবো তখন। ওই মেয়ে, না এই এই জামাটা পরিস না, না
এখন খুলে কেন? আরে রাস্তায় বলবেন তো কোন জামা গেঞ্জি মানে?
হুম
হ্যাঁ দাও পরে দাও।
পর। জামাটাও বলে পরাই দিতে হয়, এত বড় মেয়ে হয়েছে এখনো জামা পরতে পারে না,
দাও ভাই দাও,
খালি মুখটাই পারে আর কিছু পারে না।
কিছু বলবো না। এমনি আমার আমার কি বলবো বলো তো?
তুমি তো বললা যে আমি জামা পরে নি, তারপরে কিছু বলবো, কি বলবো বলো?
আমি বলি না, আমি জামাটা খালি পরতে বললাম।
কি বদমাইশ মেয়ে, সব দেখতে পাচ্ছে। এই দেখো গরুর খাবার, দেখছো? দুটা নিয়ে এসেছি, দুটোকে দেবো বলে। আর এখন এদেরকে খাবার দিয়ে যাবো, রাস্তায় যাচ্ছে। তো খ্যার খাচ্ছেই না, এত খ্যার নষ্ট করছে।
On the go little bus and how little bus and how to and is O B and no baby.
চলো এখন ওটাকে দিই, খাবারই খুঁজে পাবে না। মাঠে তো এখন সব ধান লাগিয়ে দিয়েছে, খাবারই নেই মাঠে। আর এদিকে হচ্ছে এই যে ইনি, ইনি তো আরো দাঁড়িয়ে আছে। আর এদিকে হচ্ছে আরেকজন, দেখেছো? এই দেখো।
হুম, চলো
And I go, and I go and
চলো যাই, ভিডিওটা upload দিয়ে আসি। আমাদের রাস্তায় এখানে জল যাওয়ার জন্য ক্যানেল তৈরি করছিল, অনেকদিন হয়েছে বানিয়েছে। তো আজকে আরশি কি মনে হলো এখানে বসবে, তাই একটু বসলো।
ওখানে এখন বসবো।
এখন এই পাশে বসবে আবার।
তারপর বাসায় এখানে বসবো।
মজা লাগে।
হ্যাঁ।
হ্যাঁ, এখন কি দৌড়াদৌড়ি করবি খালি নাকি?
না।
চলো চলে যাবো। মিষ্টির নাম লিখছে, মিষ্টি।
হ্যাঁ? মিষ্টি না।
হুম, আরশি কলমের যে মুখাটা হয় এটা হারিয়ে ফেলেছে, ফেলে আমাকে বলছে খুঁজতে। তো আমিও খুঁজলাম, পেলাম না। এখন বলছে একটা গ্যাস লাইট নিয়েছে, নিয়ে বলছে দাও দাও আমার হাতে আগুন জ্বালিয়ে দাও। আমি বলছি কেন? বলে কি আমার হাতে কিচ্ছু থাকে না, সব হারিয়ে যায়, দাও দাও আমার হাতে আগুন জ্বালিয়ে দাও। এ মেয়েটা কোথা থেকে যে শেখে এসব কথা। চলো আরশি এখন পড়াশোনা করবে। বই পড়তে বলছে, বলে কি ধের আবার বইও পড়তে হবে।
আমি দেখে নাই, দেখে নাই।
হুম, আরো লিখতেছে।